বাবা,
বিপাক তাই সাধুর তনয়, অশ্রু ঝরে দুই নেত্রে।
ফুলকো ফুলকো লুচি, দুটো লুচি অলরেডি পড়ে গিয়েছে বাস্কেটে। তোমার লুচি ভাজতে কেমন লাগছে? কিছু বলো।
খুব ভালো।
বলে দিয়েছি খুব ভালো লাগছে না লুচি ভাজতে, কিন্তু জানি মনে মনে ভাবছে আমার ননদিনীটা এসে আমাকে খাটাচ্ছে। অবভিয়াসলি রায়বাগিনী ননদিনী বলে কথা, খাটাবো না একটু? আমি আর আমার বোন রিয়া, এই বোন দুজন গল্প করছি।
না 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 না, প্লিজ।
তো কালকে আমি পরীক্ষা দিতে গিয়েছিলাম আরবি এনটিপিসির পরীক্ষা, তো সেটা নিয়ে আলোচনা করছিলাম। ও ওদিক থেকে আমার কি আসছে দেখাই। বাবা, ননদিনী রায়বাগিনী বলে তাহলে এত কিছু লুচি। Thank you বৌদি, thank you. কত যত্ন করির থালায় খেতে দিল সুন্দর করে। এখন বৌদি কিভাবে খাচ্ছে দেখো, দাঁড়া। বাটি যেটা করে লুচি ভেজেছিল, কিছু অবশিষ্ট লুচি আছে, সেইগুলো এই মহিলা খাচ্ছে। তোমার কি থালা বাটি প্লেট কিচ্ছু জোটেনি? আর কি বলবো, কিছু বলার নেই আমার। তারপর একবার রাতের খাবারে আসছি। দাদা চিকেন এনেছে, আর এদিকে কি করছো বৌদি?
কি দাঁড়া দাঁড়া
এটা কি চিকেন রান্না হবে না কি হবে?
দাঁড়া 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 দাঁড়া, চিকেন রান্না হবে,
চিকেন হবে, কিন্তু কি চিকেন? চিকেন শুধু মোরগ পোলাও, সাঁটা মোরগ পোলাও রান্না হবে এখন।
পোলাও।
তার জন্য চালটা এখন, চাল শুধু এমনি ভিজিয়ে রেখেছো?
হ্যাঁ
এদিকে আলু, মাংস কষে নিয়ে এর মধ্যে চাল দিয়ে দিয়েছো।
হ্যাঁ, তারপর গরম জল করা হচ্ছে, গরম জল আলু দিয়ে ঢেকে রান্না।
হয়ে যাবে কমপ্লিট। ওয়াও, এই আলু ভাজা হচ্ছে, আর এই গরম জলটার মধ্যে দিয়ে দেওয়া হবে।
হুম, জলই দেবো।
এই গরম জল ঢালা হয়ে গেল।
এবার এটা আস্তে আস্তে ফুটে ফুটে হয়ে যাবে।
তাহলে রান্না কমপ্লিট।
হুম,
ওয়াও, এই মোরগ পোলাও আমাদের বৌদি করেছে, রান্না রেডি হয়ে গিয়েছে। দাদা খাচ্ছে, রিয়া খাচ্ছে। আমি তোমাদেরকে খেয়ে বলছি কেমন হয়েছে। একটু নরম মাংস নেই, এই মাংস, একটু পেঁয়াজ, একটু আলু। আবারে কি মশা। ফার্স্ট টাইম খাচ্ছি, বেশ ভালোই লাগছে।
ভালো লাগছে।